This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আইনজীবী ফেরদৌস শামীমের কথা তো শুনলেন, ভাবা যায় অটিজমে আক্রান্ত একজন মানে সন্তানকে রেখে তিনি জেলে যেতে হলো তাকে, অথচ তিনি বলেছিলেন, কাকুতি মিনতি করেছিলেন, শোনেনি কেউ। রাতটা ওই সেন্ট্রাল লকআপেই কাটাতে হয়েছে। আরও মোট পঞ্চান্ন জন মহিলা চাকরি প্রার্থী তাদের যাদের ওই সেন্ট্রাল লকআপে কাটাতে হয়েছিল, অসাধারণ নাকি সব অভিজ্ঞতা হয়েছে। আজকে আপনাদের সরাসরি শোনাবো সেটা এই না বললেই নয় এই অনুষ্ঠান মঞ্চ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন এরকমই দুজন চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, যাদের এই রাতটা কালকে সেন্ট্রাল লকআপে কাটাতে হয়েছিল। সদ্য তারা ছাড়া পেয়েছেন এবং এসে আমাদের সঙ্গে তাদের অভিজ্ঞতাটা আমরা একটুখানি জানতে চাইবো, ঠিক কি অভিজ্ঞতার সামনাসামনি তারা পড়েছেন। আপনাদের শোনাবো তাদের কথা। আপনাদের স্বাগত টিভি নাইন বাংলায়। নমস্কার। ছন্দা দেবী, রিয়া দেবী, ছন্দা বিশ্বাস, রিয়া রায়, পঞ্চান্ন জন যাদের কালকে ওই সেন্ট্রাল লকআপে কাটাতে হলো, আপনারা তার মধ্যে মাত্র দুজন তাদের রিপ্রেজেন্টেটিভ। কিন্তু অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা হলো সেটা আপনাদের সবার মনের ওপর একরকম একইভাবে হয়েছে। এটা তো অন্যরকম অভিজ্ঞতা, মানে আমি জানি না চাকরি চেয়ে এফআইআর এর কপি পাওয়া, স্কুলের বদলে লকআপ পাওয়া, এরকম অভিজ্ঞতা আর কারোর কখনো হয়েছে কিনা। কীরকম অভিজ্ঞতাটা হলো?
স্যার, আমরা ইন্টারভিউ বঞ্চিত Upper Primary চাকরি প্রার্থীবৃন্দ দীর্ঘ দশ বছর যন্ত্রণা নিয়ে আমরা ওখানে মাতঙ্গিনী মূর্তি পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করছিলাম। তো গত সেভেন্থ নভেম্বর Kalighat সাউথ ডিসির কাছ থেকে আমাদেরকে আমাদের মিট করা হয়। তো উনি আমাদের প্রতিশ্রুতি দেন যে দশ দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে বা শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে আমাদের পজিটিভ কোনো বার্তা দেওয়া হবে। তো দশ দিন আউট হয়ে যাওয়ার পরে আমরা শান্তিপূর্ণভাবে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা মহিলাদের তরফের থেকে আমরা সব মেয়েরা খুব শান্তিপূর্ণভাবে ওনার কাছে ডেপুটেশনটা জমা দিতে আসছিলাম। ডেপুটেশনটা কি, যেটা দু হাজার ষোলো সালে প্রকাশিত হয় বিশে সেপ্টেম্বর, ওখানে মানে সুন্দর করে লেখা রয়েছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে সেই সিট আপডেট করে টেট পাস টেনদের নিয়োগ করতে হবে। তো চোদ্দো সালে একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে এই চব্বিশ আসতে গেল, দীর্ঘ দশ বছর কোনো নিয়োগ নেই। আমরা সেই ডেপুটেশনটা ডেপুটেশনের আকারে মাননীয়ের কাছে শান্তিপূর্ণভাবেই আসছিলাম। যেহেতু মাননীয়া আমাদের প্রথম মুখ্যমন্ত্রী মহিলা, মাননীয়া মমতাময়ী, তো ওনার নামের সার্থকতা আমরা চাচ্ছিলাম, আশা করেছিলাম যে ওনার ছত্রছায়ায় বা ওনার যে হাত, মা মমতাময়ী হাত, উনি আমাদের হাতে বাড়িয়ে দেবেন। কিন্তু কি করলেন, ওনার যে হারমাদ বাহিনী পুলিশ আমাদের উনি লেলিয়ে দিলেন। কিন্তু আমরা আমাদের মানে কোনো একটা প্রার্থী কোনো পুলিশের গায়ে কোনো আঁচড় দেয়নি, কোনো ঝুট ঝামেলা করেনি, টেনে হিঁচড়ে আমরা করিনি, কোনো চাকরি প্রার্থী করেনি। কিন্তু আমাদের এটা বলা হয়েছে যে থ্রি ফিফটি থ্রি যে যে একটা আইন বিধি আছে সেখানে বলা হয়েছে যে আমরা নাকি পুলিশদের আক্রমণ করেছি। কিন্তু আপনি ফুটেজ দেখবেন, আমাদের কাছে ভিডিও আছে, আপনি যদি চান আমরা দিতে পারি। আমাদেরকে প্রচণ্ডভাবে টেনে হিঁচড়ে চুলির মুঠি ধরে চ্যাংদোলা করে একটা দিদির, একটা মহিলা, সে মানে জামা ছিঁড়ে দিয়েছে, খামচে হিঁচড়ে টেনে হিঁচড়ে আমাদের টানতে টানতে পিছন বেড়ে তুলে নিয়েছে। কেন আমরা এই এই যে কেনর উত্তরটা আমি সারা পশ্চিমবঙ্গর মানুষের কাছে এই যে উত্তরটা চাই যে আমরা কি পড়াশুনো করে খুব ভুল করেছি? পরীক্ষা দিয়ে পাশ করে টেট পাশ করে আমরা খুব ভুল করেছি? হুম, কেন আমাদের এরকম করতে হবে?
আপনারা তারপরের ইয়েটা হচ্ছে যে আপনাদের জেলে রাতটা কাটাতে হলো। রিয়া দেবী, এই অভিজ্ঞতা কখনো হবে ভেবেছিলেন?
কোনোদিনও ভাবিনি যে এরকম অভিজ্ঞতা কখনো হবে। আজ পাশ করে দশটা বছর ধরে আমরা বঞ্চিত, দশটা বছর ধরে। আজ আমাদের পাঁচশো ছাপ্পান্নতম দিন ছিল। কখনো ভাবিনি, বাড়ি থেকেও বলে আসিনি, কোনো প্রস্তুতি ছিল না, কিচ্ছু ছিল না। এমনকি বাড়ির লোকেদের সাথে যে কন্ট্যাক্ট করবো সেটুকুও করতে দেওয়া হচ্ছিল না। দিদিরা কেঁদে ভাসিয়ে দিচ্ছে। একজন অটিস্টিক চাইল্ড, একজন একজনের চার মাস বয়স, বাচ্চাটা দুধ না দিলে খেতে পারবে না, তা ওদের মন ভেজেনি, তা ওদের মন ভেজেনি। আমাদেরকে খাবার সে তো কয়েদিদের যেভাবে রাখা হয় সেইভাবে সেলে ছিলাম আমরা। মানে কিভাবে, এমনকি আমি না বললেই নয় আমার যে টয়লেট, যে সেটা এতগুলো লোক আমরা রয়েছি সেই টয়লেটে, তা তিনটে টয়লেট ছিল, তিনটে রুমে রাখা হয়েছিল আমাদের তিনটে। তা টয়লেটগুলো মানে বুঝতেই পারছেন যে সকলে মিলে সেটা ইউজ করা হচ্ছে, সেটাকে যে পরিচ্ছন্ন করা, পরিষ্কার করা পুরো অস্বাস্থ্যকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। টয়লেট থেকে গন্ধ আসছে, তার মধ্যে আমরা খাচ্ছি, তার মধ্যে আমরা খাচ্ছি, আমরা কিভাবে কাটিয়েছি, মাথা যন্ত্রণা করছে, কারোর কারোর ভমিটিং হচ্ছে, সেই ওষুধটা পর্যন্ত আমাদের ঠিকভাবে দেওয়া হয়নি, সেই পরিষেবাটা পর্যন্ত কিভাবে যে কাটিয়েছি রাতগুলো চিন্তা করতে পারবেন না। মানে বিভীষিকা হয়ে গেছিলো আমাদের কাছে, বিভীষিকা। আমরা কি দোষ করেছি বলুন, আমরা কি দোষ করেছি? আমরা পাশ করেছি, আমরা হবু শিক্ষক, আমাদের এই অবস্থা হয়েছে। হবু শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে, আজ রাস্তায় পড়ে আছি তো ঠিক আছে, ভালো কথা, রাস্তায় পড়ে গেছি, জেলে পর্যন্ত কয়েদিদের মতো ব্যবহার। ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? আমরা তো একজন শিক্ষককে বলা হয়েছে সে তো জাতির মেরুদণ্ড তৈরি করে, আজ আমরা রাস্তায় পড়ে আছি, রাস্তায় এভাবে মার খাচ্ছি, কিভাবে তুলেছে ফুটে যাচ্ছে, আমাদের কাছে না ভিডিও আছে সেই। এমনকি আমাদের আমাদের আজ বেল দিয়ে দেয়া হলো চারটে ছেলেকে, কি অপরাধ তারা করেছিল, তারা যায়ওনি সামনে, তারা যায়ওনি, তাদেরকে টেনে গলির ভেতর থেকে বার করে নিয়ে এসেছিল। তাহলে চারটে ছেলেকে আজ কি কাঁদছে, তাদের বাড়িতে পর্যন্ত খবর দিতে পারিনি, ঠিকভাবে খাওয়া নেই, কিছু নেই। আমাদের কি অপরাধ বলুন না, কি অপরাধ? আমরা পাশ করেছি, শিক্ষক হকের চাকরিটা চেয়েছি, সেটা আমাদের অপরাধ?
আমাদের সঙ্গে যে সহযোদ্ধারা ছিল, দিদিরা চার মাসের বাচ্চা রেখে এসছে, একজন স্পেশাল চাইল্ড রেখে চলে এসছে। আমরা কালকে বারবার অনুনয় বিনয় করলাম, স্যার আমাদের ছেড়ে দিন, বাচ্চা আছে বাড়িতে, বাচ্চা আছে, মায়েদের ছেড়ে দিন, আমাদের ভাবুন আপনাদের বাড়িও মা বোন আছেন, কিন্তু কিছুতেই শুনলেন না ওনারা। আমরা কি দোষ করেছি, কি দোষ করেছি?
অদ্ভুত ব্যাপার, কন্টাক্ট পর্যন্ত করতে দিচ্ছে না, একবারের বেশি দুবার কন্টাক্ট। এত দেরি করছেন কারণ আপনারা খুব জ্বালাতন করছেন, আপনারা খুব জ্বালাতন করছেন। কেন একে ফোন করো ওকে কেন বলে আসেননি বাড়িতে? আমাদের বলছে বলে আসেননি বাড়িতে যে আন্দোলন করতে আসছেন, বাড়ির লোকরা জানে না কেন?
আমাদের একটাই দাবি ছিল, দাবিটা হচ্ছে
আপনারা আপনারা এই যে মানে আমি জানি না, আজকে ভয়ঙ্কর অস্বস্তি লাগছে আপনাদের সামনে এরকমভাবে আমাদের কি বলবো, যাদের আমাদের পরবর্তী প্রজন্মগুলোকে তৈরি করার কথা, শিক্ষা দেওয়ার কথা, তারা অসাধারণ একটা শিক্ষা নিয়ে ফিরলেন আর কি। এইভাবে তাদের যে লকআপে কাটাতে হলো, যে অভিজ্ঞতার কথা তারা বলছেন, লকআপে এইরকম অভিজ্ঞতাই হয়, এটাই খুব স্বাভাবিক। কিন্তু এই অভিজ্ঞতাটা ওনাদের হওয়ার কি খুব দরকার ছিল? মানে এটাই কি হওয়ার কথা ছিল? এই প্রশ্নগুলোর সত্যি কোনো জবাব নেই। যে প্রশ্নগুলো ওরা তুললেন যে আমরা তো আমরা তো আমাদের নিজেদের ন্যায্য আন্দোলন করতে গেছিলাম, আমরা কাউকে কিছু করিনি, আমরা চাকরি চাইতে গেছিলাম, তার বদলে লকআপ পাওয়া গেছে। আপনারা আপনারা এতদিন ধরে পাঁচশো ছাপ্পান্ন দিন ধরে যে আন্দোলনটা এক জায়গায় করছিলেন, হঠাৎ এটা তো ঘটনা, Kalighat এর সামনে আপনারা যাবেন, ওটা হাই সিকিউরিটি জোন, আর একটু গেলেই আপনারা জানেন সেটা, তারপরেও এই রিস্কটা নিলেন কেন, ওখানটায় গেলেন কেন?
আমরা একাধিকবার শিক্ষা বিকাশ ভবন, আচার্য সদন, ব্রাত্য বসু মাননীয় শিক্ষামন্ত্রী, একাধিকবার খুব ভালোভাবে আমরা ডেপুটেশনটা দিয়েছি। বিকাশ ভবন গেলে বলেন আচার্য সদন, আচার্য সদন বলে গেলেন বিকাশ ভবন, ওখানে গেলে বলেন শিক্ষামন্ত্রী। তাহলে আমরা যে এই যে একটা ফুটবলের মতো আমরা শুধু আমাদের নিয়ে চালাচালি হচ্ছে, এটা কেন হবে?
আমাদের দাবিটাও ন্যায্য। গেজেট যেটা কমিশন তৈরি করেছে, মানে নিজের তৈরি গেজেট, সেই গেজেটটা কেন মানবেন না? গেজেটে লেখা আছে এইট থ্রি রুল বিয়ে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে সমস্ত সিট আপডেট করে নিতে হবে। তাহলে আমরা তো কোনো অন্যায্য দাবি করছি না, যে ন্যায্য দাবিটা গেজেটে লেখা আছে সেই ন্যায্য দাবিটা নিয়েই তো আমরা লড়ছি, আমাদের মূল দাবিটা হচ্ছে ওটা, তাহলে কেন দেবে না?
আপনাদের তো এই দাবি নিয়ে ইতিমধ্যেই মামলা মোকদ্দমা চলছে, গোটা ব্যাপারটা এখন কোর্টে রয়েছে, তা সত্ত্বেও এই মুহূর্তে রাজ্য সরকারের করণীয় কি আছে?
রাজ্য সরকারের করণীয় আমাদের দেখুন, তার কমিশন, আমি একটাই কথা বলবো যে কমিশন থেকে বলা হয়েছিল যে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে চোদ্দো হাজার সিট রয়েছে, আজ দশটা বছর চলে গেছে, কেন কেউ কি অবসর নেননি কোনো টিচার? কিংবা কি স্কুলগুলো না বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, উপযুক্ত শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে বলুন। আর আমরা রাস্তায় পড়ে রয়েছি। আর চোদ্দো হাজার, সেই দশ বছর ধরে কি চোদ্দো হাজারই সিট কখনো থাকে? লাখ খানিকের ওপরে তো হয়ে যাওয়ার কথা, এবং সেটা ব্রাত্য বসু নিজে বলেছিলেন।